গর্ভবতী মায়েদের সিয়াম পালন প্রসঙ্গে, এই প্রসঙ্গে আমাদের একটি আগে একটি প্রশ্ন এসেছে। একজন বোন জানতে চেয়েছেন যে গত তিন বছর আমি সন্তান ধারণ ও সন্তানকে দুধ পান করানোর কারণে রোজা রাখতে পারিনি। বর্তমানে আমি সন্তান সম্ভবা, যার দরুন এই বছরও হয়তো রোজা রাখতে পারবো না। প্রশ্ন হলো, গত তিন বছরের রোজাগুলো কিভাবে কাজা করব, নাকি ফিদিয়া দিব, বা এই বছর আমার রোজার হুকুমটা?
না, আপনি ফিদিয়া দিবেন না। ফিদিয়া হলো যার সামর্থ্য নেই, অর্থাৎ রোজা পরিপালন করতে পারেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ কাউকে অ্যাকাউন্টেবল করেন না। কারণ আদ-দ্বীন ও ইউসর, দিন পরিপালনটা সহজ। তাইলে সহজ করার জন্য আল্লাহ তাআলা কি করলেন, যে বুড়ো মানুষ অথবা রোগী মানুষ যে তার রোগ ভালো হওয়ার সম্ভাবনা নেই, অথবা বুড়ো মানুষ হয়ে তার সামর্থ্য নেই, তো তিনি কি করবেন, ফিদিয়া দিবেন। তিনি রোজা না রেখে ফিদিয়া দিবেন। এখন আপনার প্রশ্ন হলো, আপনি এই মাসে আবার সন্তান সম্ভবা, এই অবস্থায় কি আপনার ক্ষতি হবে সন্তানের? ফিদিয়া তো নাই। আপনি আবার যখন সন্তান প্রসব করবেন, এরপরে সময়টা পার হবে, তখন এক বছর তো আপনার সময় আছে, যখনই সামর্থ্য পাবেন তখন আপনি রোজাগুলি গুনে গুনে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এক একটা একটা করে গণনা করে করে যেই কটা রাখতে পারেন নাই ওই কটা আপনি রাখবেন। এটাই হলো শরীয়তের দাবি, আপনার ফিদিয়া না। জি।